তিনি বলছেন আমাদের ধর্মে যীশুর জন্মদিন পালন করার কোনো রীতি কখনোই ছিল না। এটা হচ্ছে দ্বিতীয় শতাব্দীর ধর্মগুরু ইরেনুস ও তার্মিয়াস নামে এক দুই বড় ধর্মগুরু ছিল, চালু করেছে দুশো একুশ খ্রিস্টাব্দে মিশরের দিনপঞ্জিতে এটা পাওয়া যায়। ভারতবর্ষে প্রথম চালু হলো ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দে। কলকাতা নগরের যিনি প্রতিষ্ঠাতা জব চার্নক, তিনি প্রথম বড়দিন উদযাপন করেন। অধিকাংশ দেশে পঁচিশে ডিসেম্বর বড়দিন পালিত হলেও কিন্তু রাশিয়া, জর্জিয়া, মিশর, আর্মেনিয়া, ইউক্রেন, সিরিয়ার বড়দিন পালিত হয় সাতই জানুয়ারি, আর এশিয়া মাইনরের দেশগুলিতে বড়দিন পালিত হয় ছয়ই জানুয়ারি। দেখা যাচ্ছে পঁচিশে ডিসেম্বর সবাই করে তাও নয়, ওদের ইঞ্জিলেই এর কোনো তথ্য নেই। ইহুদি নাসারার বলে জান্নাতে কেউ প্রবেশ করবে না ইহুদি অথবা নাসারা ব্যতীত। আল্লাহ বলছেন তিলকা আমানিয়ুহুম, এটা তাদের কল্পনা মাত্র। এগুলি সবই হলো কল্পনার ভিত্তিতে, এর কোনো দলিল নেই। এই ক্রিসমাস ডে যেটা আমরা বলছি এখন বড়দিন, এটা অনেক পরে এটা আসছে। যিশুর শিষ্যরা কখনো এটা পালন করেন নাই, এটা তাদের নেতারাই এটা বলছে। আগস্ট অগস্টিন সুজন বলে ওদের বড় নেতা যিনি, তিনি বলছেন আমাদের ধর্মে যিশুর জন্মদিন পালন করার কোনো রীতি কখনোই ছিল না। এটা হচ্ছে দ্বিতীয় শতাব্দীর ধর্মগুরু ইরেনুস ও তার্মিয়াস নামে এক দুই বড় ধর্মগুরু ছিল। এই দুই বেটা চালু করছে দুশো একুশ খ্রিস্টাব্দে মিশরের দিনপঞ্জিতে এটা পাওয়া যায়। তারা বলছে মরিয়ম গর্ভধারণ করেন পঁচিশে মার্চ, রোমান ক্যালেন্ডার ঠিক এইভাবে লেখা আছে, আর ন মাস পরে পঁচিশে ডিসেম্বরে ঈসার জন্ম হয়। এটা তাদের ধারণা থাকলে এই পর্যন্ত। অনুষ্ঠান শুরু হল তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দে রোমে সর্বপ্রথম বড়দিনের অনুষ্ঠান চালু হয়ে গেল। আর এরপর থেকে সারা বিশ্বে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে, যেখানে যেখানে খ্রিস্টানদের সাম্রাজ্যবাদ ছিল। তিনশো চুয়ান্ন খ্রিস্টাব্দে রোমান ক্যালেন্ডারে পঁচিশে ডিসেম্বরকে যিশুর জন্মদিন হিসেবে উল্লেখ করা হয়। পরে চারশো চল্লিশ খ্রিস্টাব্দে পোপ এটাকে স্বীকৃতি দেন। কেন আসেন ভারতবর্ষ। ভারতবর্ষে প্রথম চালু হলো ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দে। কলকাতা নগরের যিনি প্রতিষ্ঠাতা জব চার্নক, তিনি প্রথম বড়দিন উদযাপন করেন। সেখান থেকে এদেশে এটা চালু হয়েছে। তাহলে হলো ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দে। এর আগে কিন্তু উপমহাদেশে বড়দিন ছিল না। অধিকাংশ দেশে পঁচিশে ডিসেম্বর বড়দিন পালিত হলেও পালিত হলেও কিন্তু রাশিয়া, জর্জিয়া, মিশর, আর্মেনিয়া, ইউক্রেন, সিরিয়ার বড়দিন পালিত হয় সাতই জানুয়ারি।
আর এশিয়া মাইনরের দেশগুলিতে বড়দিন পালিত হয় ছয়ই জানুয়ারি। দেখা যাচ্ছে পঁচিশে ডিসেম্বর সবাই করে তাও নয়, ওদের ইঞ্জিলেই এর কোনো তথ্য নেই। মিশরের ক্যালেন্ডারে, রোমানের ক্যালেন্ডারে এক এক বছর এক এক সময় এসছে, এক দুজন মৌলবী চালু করেছে, চলছে। ঠিক যেরকম ঈদ মিলাদুন্নবী চালু হয়েছে, কি সাহাবিরাও করেনি, রসুল তো প্রশ্ন ওঠে না, কেউ করেনি। কোথায় সে ছশো পঁচিশ খ্রিস্টাব্দে গিয়ে এরবল নগরের গভর্নর আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরি সে খ্রিস্টানদের দেখা দেখে এটা চালু করলো ছশো পঁচিশ হিজড়ি, আর রসুল মারা গেলেন এগারো হিজড়িতে। এই এতদিন পরে ছশো তেরো বছর পরে চালু হয়ে গেল। কিন্তু এটি আলম আলমরা এত করে লুফে নিল যে এটা ছাড়া যেন দিন নাই দুনিয়াতে। ঈদ মিলাদুন্নবী, ঈদুল ফিতর, ঈদুল আজহার চাইতে জোরালো হয়ে গেল ঈদ মিলাদুন্নবী। এগুলো যেরকম মুসলমানদের মধ্যে বেদাত আলেম আছে, খ্রিস্টানদের মধ্যে এরকম বেদাত আলেম আছে, তারা এগুলো করেছে। পুরোপুরি ক্রিসমাস ট্রি একটা গাছ লাগাচ্ছে, এটা স্রেফ একটা গল্পের ভিত্তিতে। এক গরিব কাঠুরের ঘরে একদিন শীতার্ত শিশু যিশু হাজির হলেন। তারা তাকে খুব আদর করল। শিশুটি তাকে একটা ডাল দিল, বলল এটা পুঁতে রাখো। পুঁতে রাখা হলো। কিছুদিন পরে সে ডাল থেকে এই সোনালি ডালিম, কী বলে ওটাকে, আপেল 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 বেরোলো, সোনালি একেবারে পুরা ট্রিটা, মানে ওই ডালটা ভরে গেল। এটা দেখে মানুষ পূজা শুরু করে দিল। পনেরো শতকে লন্ডনে প্রথম এটা চালু হয়। আঠারোশো একচল্লিশ সালে রানী ভিক্টোরিয়ার স্বামী অ্যালবার্ট প্রথম এটা চালু করেন। রাজা বা মহারাজরা চালু করে, ওটা সারা দেশে চালু হয়ে যায়। এখন সেটাই রীতি হয়ে গেছে। এ রীতি বাংলাদেশেও আছে। বাংলাদেশের খ্রিস্টান নাকি না, কিন্তু বাংলাদেশের খ্রিস্টানদের অনুকরণ করে, তাদের গোলামি করে, এটা পরিষ্কার। আর সেজন্য এদেশের সে আগের সরকারও যায়, এই সরকারও যায়, সব সরকার এগিয়ে। এদিন তো জাতীয় ছুটি হবে, কত কী হবে, আর পত্রিকাওয়ালারা তো পাগল হয়ে যাবে, সাপ্লিমেন্ট ছাপবে। এগুলি সবই হলো কল্পনার ভিত্তিতে, এর কোনো দলিল নাই, তওরাতে নাই, ইঞ্জিলে নাই, কোরআনে নেই, কোথাও নেই। কোরআনের আমরা সৌভাগ্যবান যে কোরআন পেয়েছি। কোরআনে যদি এই ইতিহাসগুলো না বলতো তো আমরা এটাও জানতে পারতাম না। আল্লাহ জবাব দিচ্ছেন, ক্বালু লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। ইহুদি নাসারার বলে জান্নাতে কেউ প্রবেশ করবে না ইহুদি অথবা নাসারা ব্যতীত। আল্লাহ বলছেন তিলকা আমানিয়ুহুম, এটা তাদের কল্পনা মাত্র। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। হে মুহাম্মদ, তুই বলে দাও তাদেরকে, তোমরা দলিল নিয়ে আসো, প্রমাণ নিয়ে আসো যে তোমরা ছাড়া কেউ জান্নাত যাবে না, যদি তোমরা সত্যবাদী হও। সূরা বাকারা একশো এগারো আয়াত। অন্যত্র আল্লাহ বলছেন সূরা বাকারা একশো বিশ আয়াতে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, কশ্চিন কালেও ইহুদি নাসারার হে মুহাম্মদ তোমার উপরে খুশি হবে না যতক্ষণ না তুমি তাদের রীতির অনুসরণ করো। তো বোঝা গেল পুরা বড়দিনের উৎসবটাই একটা ধারণাভিত্তিক বস্তু, এর কোনো বাস্তব ভিত্তি নাই। যারা এগুলো সম্মান করছেন, ইহুদিদের রীতিকে সম্মান করেন, তাহলে আল্লাহর কাছে কৈফিয়ত দেবেন। আমরা এটাকে সম্মান করি না, কিন্তু তাদের সাম্রাজ্যবাদী নীল নকশা চলছে। আজকে বাংলাদেশে অসংখ্য খ্রিস্টানদের শুধু গির্জা না, বহু এলাকা তারা ঘিরে নিয়েছে। রাজশাহীতেই আমাদের এই যে নওদাবাড়ির পাশেই তো পঞ্চাশ বিঘা ঘিরে নিয়েছে বিশাল, কী যে হয় ভেতরে কেউ বলতে পারে না। মাঝে মধ্যে এখান থেকে ওই মিছিল যায়, ওদের আনটাসে মহিলারা সাদা বোরকার মধ্যে কাপড় পরে ওই পরে মিছিল যায়, তখন দেখা যায় হ্যাঁ খ্রিস্টান আছে। কিন্তু যারাই সেখানে যাচ্ছে তাদেরকে মাসিক বেতন দিচ্ছে, খাওয়া দাওয়া দিচ্ছে, এত জনসেবা করে, সেবা মানুষ ভুলে যায়। খ্রিস্টান মিশনারি হাসপাতাল আছে একটা। আজকাল তো রাজশাহী শহরে কোনো মেয়েদের বাচ্চা হয় না ওইখানে ছাড়া, ওরা এমন যত্ন খাতির করে করে ওদের মানুষ ভুলে যায়। ফলে আপনার কাছ থেকে আপনার অন্তরটা তার টেনে নিচ্ছে। তাদের স্কুলে মানুষ খুশি ছাত্র পড়তে দেয়। বহু ষড়যন্ত্র চলছে বাংলাদেশের মুসলমানদেরকে ইসলাম থেকে ফিরিয়ে নেওয়ার জন্য। সরকারের সাবধান হওয়া উচিত, জনগণের সাবধান হওয়া উচিত।